Hello guys, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পরে আমি আবার বড় ভিডিও বানাচ্ছি, আশা করছি তোমরা সবাই আমার পাশে থাকবে, সঙ্গে থাকবে। তো তোমরা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকে আমি কিসের ভিডিও বানাচ্ছি। তো চলো যাই হোক, ভিডিও শুরু করা যাক। তো আজকে আমি কিছু গোল্ড জুয়েলারি কালেকশান দেখাচ্ছি আমার হাতের এবং গলার। তো প্রথমেই আমি দেখাচ্ছি লাল পলা, যেটাকে বলে পলা বাঁধানো। তো প্রথমে আমি একটা পলা বাঁধানো বানিয়েছিলাম, এটা সবসময় বাড়িতে পরার জন্য, সামান্য প্লেনের ওপরে একটু হালকা মিনে করা রয়েছে। আর একটা বানিয়েছিলাম মুখওয়ালা পলা, মানে মুখের কাজটা ডিজাইন তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, আর পুরোটা প্লেন। এখানে মাঝখানে একটু সোনা দিলে ভালো লাগতো বুঝতে পারছি, কিন্তু আর দেওয়া হয়নি, তখন হয়ে গিয়েছিল। তো যাই হোক, এরপরে এটা রয়েছে চূড়, এটা আমার বিয়ের চূড়, বিয়েতে আমার বাবা আমাকে দিয়েছিল। তো এখানেও মিনে করা জিনিস রয়েছে। তো আমার সোনার জিনিসের ওপর মিনে করা দেখতে খুবই ভালো লাগে। তো সোনার ওপরে মিনে দিয়ে দিলে দেখবে তার সৌন্দর্যটা আরও বেড়ে যায়। তো এটাতেও আমার লাল আর সাদা, মানে লাল মানে লাল খয়েরির ওপরে এবং সাদার ওপরে মিনে করা ছিল। এরপর এই আরেকটা লাল পলার ওপরে ডিজাইন ছিল, এটাকে ব্রেসলেট পলা বলে, এটা আমি একটাই বাঁধিয়েছিলাম। তো এই ডিজাইনটা আমার খুবই পছন্দ, আমার খুব প্রিয় জিনিস এটা। এটা একটাই বানিয়েছিলাম, এটা হচ্ছে লাল ব্রেসলেট পলা। আর এখানে রয়েছে একটা এক জোড়া বালা, এটাও মুখওয়ালা বালা, মুখটা গোল এবং এক পাশটা গোল রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর পুরোটা হালকা ফুলের ওপর ডিজাইন করা রয়েছে। তো সোনার জিনিস যাই ডিজাইন হোক, সোনা তো সোনাই হবে। আর এখন যা সোনার দাম বেড়েছে তো কোনো কথাই নেই, কোনো কিছু করাই যাবে না, সোনাতে হাতই দেওয়া যাবে না। তো চলো যাই হোক, তারপরে রয়েছে এখানে এক জোড়া চুড়ি, এটাও আমার বিয়ের চুড়ি, বিয়েতে আমার বাবার বাড়ি থেকে আমাকে দেওয়া হয়েছিল। আর এখানে রয়েছে একটা ব্রেসলেট নোয়া, একটা নোয়া আছে সেটা আমি সবসময় হাতে পরি প্লেনের ওপরে, আর এটা কোথাও যাওয়ার জন্য ব্রেসলেট নোয়া। তো এই ছিল আমার কিছু হাতের গোল্ড জুয়েলারি কালেকশান। এরপরে আমি কিছু গলার জুয়েলারি কালেকশান দেখাচ্ছি। এটা আমার মেয়ের গোল্ড জুয়েলারি, এটা হচ্ছে আমার মেয়ের অন্নপ্রাশনে দিয়েছিল মামা বাড়ি থেকে। আর এই চেনটা হচ্ছে নারকেল দড়ির চেন যেটাকে বলে। আর এর সামনে একটা লকেট রয়েছে, লকেটটাও মিনে করা। তো আমার প্রায় সোনার জিনিসই মিনে করা, আমার মিনে করা জিনিস দেখতে খুবই ভালো লাগে, সেই জন্য আমি প্রায় সোনার জিনিস মিনে করাই নিয়ে থাকি।
তো এরপরে আরেকটা গলার চোকার, যেটাকে পালসের চোকার বলে, এটাতে ময়ূর ডিজাইন করা, ময়ূরটাতেও মিনে করা, মাঝখানটাতে লাভ চিহ্ন এবং তাতে ময়ূর। তো এটা আমার মেয়ের জন্মদিনে দিয়েছিল ওর বাবা ওকে। তো তোমাদেরকে ডিজাইনটা ভালো করে দেখাচ্ছি, এই যে দেখো কেমন হয়েছে ডিজাইনটা, অবশ্যই বলবে তোমরা কিন্তু। এরপরে রয়েছে নেকলেস, এটা আমার বিয়ের নেকলেস, যেটা আমার বাবার বাড়ি থেকে আমাকে দিয়েছিল। তো নেকলেসটা প্রচণ্ড ভারী, দেখতে ছোট মনে হচ্ছে কিন্তু এর ওয়েটটা প্রচুর। আর এই যে ছোট ছোট কানের, আর এর পেছনটাতে সোনা দিয়েই আছে, অনেকের টার্সেল থাকে, তো আমার এখানে পেছনটাতে সোনা দিয়েই রয়েছে। তো তোমাদেরকে সামনে থেকে ডিজাইনটা দেখাচ্ছি, এই যে দেখো এর ফুলগুলো কত ভারী, তোমরা সামনে থেকে দেখলে বুঝতে পারবে। তো এটা হচ্ছে আমার বিয়ের নেকলেস। আর একটা চকার যেটাকে বলে, তো এটা আমি পাঁচ বছরের বিবাহবার্ষিকীতে নিয়েছিলাম। তো এই চকারটাও আমার খুব প্রিয় জিনিস একটা, ডিজাইনটা আমার খুব পছন্দের। মাঝখানটায় পদ্ম ফুলের মতো বড় ফুল রয়েছে এবং তার সাইডে তোমরা দেখতেই পাচ্ছ। তো আমার এই ডিজাইনটা খুব পছন্দের, খুব খুব। তো চলো যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আশা রাখছি আমি আবার পরে বড় ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারবো। তো আজকে এখানেই শেষ, টাটা, বাই বাই।